এ তামিম থাইকো একটু। চট্টগ্রামে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ প্রথম টি টোয়েন্টি শুরু হতে আর বাকি অল্প কিছুক্ষণ, তবে এর মাঝেই দর্শকের ঢল, প্রচুর দর্শক মাঠে আসতে শুরু করেছে এবং ঢাকাতে স্পেশালি মিরপুরে আমরা যেরকম দর্শক খবর দেখেছিলাম, ভেবেছিলাম হয়তোবা চট্টগ্রামেও দর্শকটা হবে, অর্থাৎ সেই ব্যাপারটা এখানেও বজায় থাকবে। তবে প্রথম টি টোয়েন্টিতেই অর্থাৎ ওয়ার্কিং ডেতেও প্রচুর মানুষ, এবং আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসলে খেলা দেখতে আসছে এবং প্রচুর, আপনার যদি একটু পিছন দিকে দেখেন, এখনো দর্শক ঢোকা শুরু করেছে। ম্যাচ শুরু হতে হতে বা ম্যাচ শুরুর আধা ঘন্টার মধ্যে ম্যাচ শুরু হতে হতে বা ম্যাচ শুরুর আধা ঘন্টার মধ্যে হয়তো ফুল হাউস হয়ে যাবে। আপনারা জানেন যে গেটের বাইরে হয়তো ফুল হাউস হয়ে যাবে। আপনারা জানেন যে গেটের বাইরে আমরা প্রচুর ভিড় দেখে এসেছি এবং যে ব্যাপারটা আমরা আসলে বলছিলাম যে প্রচুর মানুষ এখনো গেটের বাইরে অপেক্ষা করছে এবং অনেকে টিকিটও পাননি, অনেকে অনলাইনে টিকিট কেটেছেন এবং একজন মজা বলছিলেন যে তিনি দুইশো টাকার টিকিট কাটতে গিয়ে ভুলবশত এক দুই হাজার টাকার টিকিট কেটে ফেলেছে। দুইটা টিকিট দাম যেখানে চারশো টাকা সেখানে চার হাজার টাকা লেগেছে তার। সুতরাং বুঝতেই পারছেন আসলে আমরা যদি আলোচনা করি উইকেট নিয়ে, উইকেট কেমন হতে পারে, আপনারা আমরা আগেও বলেছি উইকেটটা হবে ব্যাটিং ফ্রেন্ডলি, অর্থাৎ ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট সব সময় যেমন হয় আর কি। এবং আপনারা দর্শকের সাউন্ডটাও কিন্তু শুনতে পাচ্ছেন। এটাই হচ্ছে আমরা দেখতে চাই সব সময় যে দর্শক চিৎকার করবে, প্রচুর দর্শক থাকবে এবং প্রচুর দর্শক মাঠে এসে বাংলাদেশ দলকে সমর্থন দেবে, যেমনটা আমরা অতীতেও দেখেছি এবং এখনো দেখতে পাচ্ছি। যেটা বলছিলাম উইকেট কেমন হবে, একাদশ কেমন হবে, যেমনটা আমরা জিজ্ঞেস করেছিলাম যাতে হোয়াইট ওয়াশ করেছে সেই সিরিজটা জাকের আলী অনিক ক্যাপ্টেন ছিলেন, অর্থাৎ ক্যাপ্টেন্সি করেছেন, যদিও তার ব্যাট সেভাবে কথা বলেনি, বাট জাকের কিন্তু ক্যাপ্টেন্সি ঠিকভাবেই করেছেন এবং বাংলাদেশকে জিতেছে। সেই ক্ষেত্রে সেখান থেকে আসলে লিটন ফেরার পর তিনি অবশ্যই ক্যাপ্টেন্সি করবেন না, কিন্তু আপনাকে যদি বলি আসলে যে একজন ক্যাপ্টেন যিনি বাংলাদেশকে আহ সিরিজটা জিতিয়েছেন বাংলাদেশ আফগানিস্তানের সাথে, খুব ভালো বাংলাদেশের রেকর্ডও নাই দ্বিপাক্ষিক সিরিজে টি টোয়েন্টিতে বিশেষ করে, সেখান থেকে জেতানো সেই ক্যাপ্টেন যখন পরের সিরিজে ক্যাপ্টেন দেখলো তখন কি আপনি তাকে বাদ দিতে পারবেন? সেখানে ধোঁয়াশা আছে। তবে আপনি যদি বেসিক্যালি চিন্তা করেন, সাধারণ জায়গা থেকে চিন্তা করেন এবং একদম নিউট্রাল জায়গা থেকে চিন্তা করেন, এশিয়া কাপের ওই ম্যাচ নুরুল হাসান সোহানের ছোট্ট একটা ক্যামিও, একটা রান আউট, তারপরে ওই সিরিজে নুরুল হাসান সোহান আসলে যেভাবে ব্যাট করেছেন সেভাবে যদি মানে সেটা যদি বিবেচনা নেওয়া হয় তাহলে অবশ্যই নুরুল হাসান সোহান থাকতে পারেন একাদশে। এবং আরেকটা ব্যাপার হতে পারে দুজনেই থাকতে পারেন, শামীম পাটোয়ারির সম্ভাবনা খুবই কম, শামীম পাটোয়ারি হয়তোবা একাদশ থেকে বাইরে যেতে পারেন। এখনো দর্শক প্রবেশ করছে এবং একটু পরপর আমরা একটু ফাঁকা জায়গাতে আসলে দাঁড়িয়েছি এবং একটু পরপর দর্শক, প্রচুর দর্শক এখানে আসছে এবং প্রচুর সবার মধ্যে আসলে অনেক তারা এবং অনেক তাড়াহুড়ো এবং যেমনটা বলছিলাম আসলে প্রচুর দর্শক কিন্তু এখনো আসছে, প্রচুর দর্শক দল বেঁধে আসছে এবং সবারই একটাই আশা যে বাংলাদেশ দল কাঙ্ক্ষিত রেজাল্টটা করবে এবং কাঙ্ক্ষিত রেজাল্ট একটাই যে বাংলাদেশ দল যেতে। আমি একজন দর্শক পেয়েছি, একটু কথা বলবো। ভাই, কি মনে হয় আসলে বাংলাদেশ জিততে পারবে আজকে?
ভাই, বাংলাদেশ জিততে পারবে কিনা জানি না, কারণ বাংলাদেশ এক ফরম্যাটে ভালো করতে গেলে আর ফরম্যাটের খেলা ভুলে যায়। যেমন আবুধাবিতে আমরা দেখছি এই টি টোয়েন্টিতে ভালো করতে গিয়ে ওয়ান ডে হেরে আসছে। তো এখন ফিফটি ফিফটি বলা যায়। আমি প্রবাসে থাকি, আমি দুবাইতে থাকি। আমি এই দীর্ঘ বারো বছর পরে আজকে এখানে।
কি মনে হয় আসলে যে কে ভালো খেলবে বাংলাদেশ যেতে, কে ভালো খেলবে?
বর্তমানে আসলে বাংলাদেশ খুবই ফেভারিট, এই তবে ওয়েস্ট ইন্ডিজও খুবই ফেভারিট। এখন দেখা যাক কি হয় খেলার সময়। এখন
কোন ক্রিকেটারকে নিয়ে আশা বেশি, মানে কোন ক্রিকেটারকে নিয়ে?
এখন বিশেষ করে আমি আসছি সাইফ হাসানের শটগুলো দেখার জন্য। তো এখন সে যদি ভালো করতে পারে অবশ্য বাংলাদেশ টিম ভালো একটা স্কোর করবে, আর খারাপ করলে তো বলা যাচ্ছে না আসলে কে ধরতে পারে খেলাটা।
Thank you ভাই, thank you so much.
Okay, thank you.
একজন বলছিলেন যে তার আসলে সাইফ হাসানকে নিয়ে বেশি আসে এবং সব দর্শক যখন যাদেরকে আমরা জিজ্ঞেস করেছি বা যাদেরকে কথা বলেছি যে কে ভালো খেলবে, কে ভালো করতে পারে, সবাই আসলে সাইফের কথাটাই বলেছেন। কারণ এবং প্রচুর দর্শক যেটা বলছিলাম মাঠে আসছে এবং অনেকে টিকিট নিয়ে আসলে এক ব্যাপার। ভাই, কি মনে হয় আসলে বাংলা জিততে পারবে আজকে?
ইনশাল্লাহ আমরা তো আশা করি ভালো। বাংলাদেশ টি টোয়েন্টিতে খুব ভালো দল এখন বর্তমানে, যে টিমটা আর স্কোয়াডটা আছে আপনার খুব ভালো টিম আর কি। আর একটা কথা না বললে নয়, আমি খুব সাকিব আল হাসানের ভক্ত। সাকিব আল হাসানকে আমি খুব মিস করতেছি। সাকিব আল হাসানের ক্ষতি অপূরণীয়, এটা কোনোদিন ক্রিয়া করা যাবে না।
কি মনে হয় একজন খেলবে, জাকের আর সোহান একজন খেলতে পারে আর কি, যতটুকু আমরা জানি।
এটা এখন এই মুহূর্তে আমি সোহানকে চাই দলে আর কি।
সোহানকে কেন, জাকেরকে না কেন?
জাকির ফর্ম একটু ইনফর্ম এখন ভালো একটা ফর্মে নাই, তার জন্য। সোহান তো ভালো টি টোয়েন্টিতে ভালো বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে আসছে, ওর একটু অভিজ্ঞতা আছে এটার জন্য আর কি।
প্রথমে যে বাংলাদেশ ব্যাট করে আপনারা কত রান চান?
এই তো একশো আশি, one eighty, one eighty ninety এরকম।
কি মনে হয় ভাই, মানে কে ভালো খেলতে পারে আজকে?
আমার মনে হয় টি টোয়েন্টিতে সব থেকে ভালো মনে হয় রিশাদ ভালো বল করে, প্লাস তাওহিদ হৃদয় ভালো ব্যাটিং করে, এবং শুরুতে যদি ওপেনার তানজিদ তামিম যদি একটু শুরু করে দিয়ে যেতে পারে তাহলে মনে হয় আশাবাদী আমরা বাংলাদেশ নিয়ে।
কি মনে হয় জাকের না সোহান কে খেলবে?
আমার মনে হয় সোহানই বেশি ইম্পর্টেন্ট।
জাকিরের থেকে বেশি ফর্মে এখন সোহানি আছে।
কত রান হইতে পারে, মানে কি মনে হচ্ছে যে বাংলাদেশ আগে ব্যাটিং করে?
বাংলাদেশ আগে ব্যাট করলে দুইশো একশো নব্বই দুইশো হলে তাহলে আমরা আশাবাদী ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এত আশা?
বাংলাদেশ হ্যাঁ, চিটাগাংয়ের পিচ অবশ্যই রান রেটে ভালো, চিটাগাংয়ে অবশ্য রান হয়, এটা মিরপুরের পিচ না, চিটাগাংয়ে বেশি রান হয়, তার মানে একশো নব্বই করতেই হবে মাস্ট।
যেমনটা বলছিলেন আসলে চিটাগাংয়ের পিচটা নিয়ে আসলে মানে দর্শকদের মনে প্রত্যাশাও আছে চিটাগাংয়ের উইকেটে সবসময় আসলে রানটা বেশি হয়, সবসময় আসলে রানটা হয় এবং ওই রানটা ওই হিসাব করেই আসলে দর্শকরা বলছেন যে এই উইকেটে তারা আসলে একশো আশি থেকে দুশো রান দুশো রানের উইকেট আসলে দেখতে পারেন। এবং সবসময় যেটা বলে বলা বলার চেষ্টা করে আসছে আমরা, চিটাগাংয়ের উইকেটটা ফ্রেশ এবং এই উইকেটে সবসময় প্রতি ওভারে আটের উপরে রান নেওয়ার অ্যাভারেজ আছে। এই যে এক দেড়শোর উপরে টি টোয়েন্টি ম্যাচ হয়েছে, প্রতি ওভারে আটের উপরে রান আসে, শুনে বোঝাই যাচ্ছে আসলে এই উইকেটটা একটু ডিফারেন্ট বাংলাদেশের অন্য উইকেটগুলো চাইতে। এবং বলা হয় যে বাংলাদেশের সবচাইতে ভালো ব্যাটিং উইকেটই আসলে এই আগের জায়গাগুলোতে সেই সেই ব্যাপারগুলো আমরা বোঝানোর চেষ্টা করছি। এবং যেটা বলছিলাম কিছুক্ষণের মধ্যে আসলে টস হবে। আরেকজন দর্শককে আমরা পেয়েছি। ভাই, কি মনে হয় আসলে বাংলাদেশ কত রান করবে যদি প্রথমে ব্যাট করে?
প্রথমে যদি বাংলাদেশ ব্যাট করে তাহলে আমি আশাবাদী যে বাংলাদেশ ষাট পঁয়ষট্টি সত্তরের কাছাকাছি যাবে।
একশো ষাট পঁয়ষট্টি।
জি,
সাকিব আল হাসানকে চাই।
কে মনে মানে কে ভালো খেলবে কি মনে হয়?
আমার আজকে মনে হচ্ছে যদি সাইফকে নেয় তাহলে আমার মনে হয় সাইফ খুব ভালো করবে ওপেনার হিসাবে।
সবাই আসলে আশা সাইফকে নিয়ে, কি মনে হয় আসলে সাইফ কেমন করবে আজকে?
সাইফ ভালো করবে, কিন্তু আমার আশা সাকিবকে খেলে খুব ভালো হতো। সাকিব
কিন্তু টি টোয়েন্টিতে তো বাংলাদেশ ভালো খেলতেছে এখন সাকিবকে ছাড়াই।
না, সাকিব সাকিবের পারফরমেন্স থাকলে আরো ভালো হতো। অভিজ্ঞতার একটা বিষয় আছে, বুঝেন না বিষয় বিষয়টা, অভিজ্ঞতা তো অবশ্যই ম্যাটার করে।
আচ্ছা, আজকে একজন খেলবে জাকের আর সোহান, হয়তো একজন খেলবে আর কি, দুজনও খেলতে পারে। তো আপনি কাকে চান?
সোহান, সোহানের কিপিং ভালো, নেতৃত্ব ভালো, জাকের তো চুইংগাম চিবাতেই ব্যস্ত।
সোহানকে কেন, মানে জাকের কেন? ঠিক আছে, আমি আরেকজন দর্শকের সাথে কথা বলছিলাম এবং জিজ্ঞেস করছিলাম আসলে সবাই আসলে এখন সাম্প্রতিক পারফরমেন্স, টি টোয়েন্টি পারফরমেন্স সবকিছু বিচারে সবকিছু বিচারে আসলে সোহানকেই প্রেফার করছে, কারণ আসলে সোহান লাস্ট টি টোয়েন্টি ম্যাচগুলো আপনি দেখেন আফগানিস্তান বিপক্ষে, ইভেন এশিয়া কাপে আপনি আপনার আফগানিস্তানের বিপক্ষে ম্যাচগুলো দেখেন, সবগুলো ম্যাচেই আসলে সোহান ভালো ব্যাটিং করেছে। এবং ফিল্ডিংও আপনি এশিয়া কাপের ম্যাচটার কথা চিন্তা করেন, যেহেতু নুরুল হাসান সোহান লিটন দাস উইকেট কিপিং করবেন, নুরুল হাসান সোহান ফিল্ডিংয়ে থাকবেন এবং ফিল্ডিংয়ে তিনি গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করেছিলেন। ওই করিম জানাতের রান আউটটা সবার মনে এখনও গেঁথে আছে এবং সবাই এখনও আসলে ওই ব্যাপারটাই মনে রেখেছে। বা আসলে মানুষ ম্যাচ উইনারদেরই মনে রাখে। আমরা আবার একটু দর্শকদের দেখানোর চেষ্টা করি, প্রচুর দর্শক। সচরাচর অন্যান্য যে গেটগুলো আছেন ওই গেটগুলো থেকে এই গেটে দর্শক একটু কম আসে, কিন্তু তারপর আমরা দেখতে পাচ্ছি প্রচুর দর্শকের যে ভিড়টা, বাইরে থেকে যে চাপটা তো দর্শক বাংলাদেশের ম্যাচে হবে এবং এই এই টি টোয়েন্টিতে হবে। কারণ আমরা যদি মিরপুরের কথা বলি, দর্শকের আনাগোনা কম ছিল, দর্শক কম ছিল, কিন্তু দর্শক খেলা দেখার জন্য আসছে। এবং যেটা আমাদের প্রত্যাশা ছিল, যেটা আমাদের আশা ছিল, সেই আশাটা পূরণ করার একটা চেষ্টা যে বাংলাদেশ ক্রিকেট আবারও আগের জায়গায় ফিরবে, এটা একটা বড় ইম্প্যাক্ট হয়েছে শেষ।
দারুণ ব্যাটিং করেছেন, দারুণ ব্যাটিং এ দারুণ একটা দেড়শো রানের উপরে পার্টনারশিপ, এই স্পার্কটা দরকার ছিল, সেই স্পার্কটা ফিরিয়ে এনেছে। এবং আমরা আবার একটু একাদশ নিয়ে কথা বলতে চাই, একাদশে কেমন পরিবর্তন আসছে এবং সোহান ফিনিশিং এর মধ্যে আসলে কে খেলবেন, দর্শকরা চাইছেন সোহানকে। তবে যেটা বলছিলাম যে জাকের আলী অনিক, যিনি বাংলাদেশের হয়ে সবশেষ ম্যাচে লিটনের পরিবর্তে ক্যাপ্টেন্সি করেছেন ক্যাপ্টেন্সি করেছেন সেই জায়গাটাতে ক্যাপ্টেন্সি করেছেন। আমি আমার ক্যামেরা পার্সনকে এই দিকে একটু ঘুরতে বলবো যে এই জায়গাটা করেছেন এবং তাই হয়তো বা একটু এগিয়ে থাকবেন এই দিকটাতে জাকের আলী অনিক। আমি আবার একটু দর্শকদের দেখানোর চেষ্টা করব। দর্শকদের যদি আমরা দেখাই, প্রচুর দর্শক আসলে আসছেন এবং এখান থেকে নিবা। যেমনটা বলছিলাম আসলে প্রচুর দর্শক কিন্তু আসতে শুরু করেছে এবং আমাদের আসলে যেটা হয় মাঠে সবসময়তে মাঠে সবসময় যেটা হয়, দর্শক আসলে প্রচুর মানুষ প্রচুর মানুষ হলে নেটে একটু সমস্যা করে, ইন্টারনেটে একটু ঝামেলা করে। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি আপনাদেরকে সবশেষ খবরটা এবং দর্শকের যে আপডেটটা সেটা জানানোর জন্য। একটু পরে টস, টসের আর মিনিট কয়েক বাকি এবং টসের যেটা পরই আমরা আপডেটটা আপনাদের জানানোর চেষ্টা করবো। এবং আপনাদের বলে রাখি, বাংলাদেশ ক্রিকেটের সব খবর সবার আগে পেতে হলে অবশ্যই আপনাকে বিডি ক্রিক টাইমে চোখ রাখতে হবে এবং বিডি ক্রিক টাইমে আপনারা চোখ রাখবেন এবং অবশ্যই তাদের ইউটিউব চ্যানেলটা, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং যদি আপনি ফেসবুক থেকে ম্যাচ আর লাইভটা দেখে থাকেন ফেসবুক পেজে অবশ্যই ফলো দেবেন, কারণ আমরা কিন্তু দশ মিলিয়ন ফলোয়ারের খুব কাছে। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, দুনিয়াতে যে কয়টা ক্রিকেট প্ল্যাটফর্ম আছে তাদের মধ্যে কিন্তু সেরা পাঁচে আছে দর্শক জনপ্রিয়তার দিক থেকে বিডি ক্রিক টাইমই। সুতরাং আপনারা বিডি ক্রিক টাইমে চোখ রাখুন, বিডি ক্রিক টাইমে ফলো করুন, বিডি ক্রিক টাইমে বিডি ক্রিক সাবস্ক্রাইব করুন। এবং যেটা বলছিলাম যে প্রচুর নেট নেট প্রবলেম হচ্ছে এবং নেটের একটু সমস্যা হচ্ছে এবং তার মধ্যে থেকে আমরা সেটা চালিয়ে নেওয়ার চেষ্টা করছি চেষ্টা করছি এবং কিছুক্ষণের মধ্যেই টস হবে এবং সেই টস আপডেটটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং একাদশ কি আছে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেটা বলছিলাম, একাদশ নিয়ে আসলে দ্বিধা আছে দর্শকদের মধ্যে এবং যে দ্বিধাটা হচ্ছে আহ নুরুল হাসান সোহান না জাকের আলী অনিক কে আসলে একাদশে সুযোগ পাবেন। দর্শকরা চাইছেন নুরুল হাসান সোহানকে, বেশিরভাগ দর্শক সোহানকে চাইছেন, কিন্তু গত সিরিজে যেটা বলছিলাম লিটনের অনুপস্থিতিতে ক্যাপ্টেন্সি করেছেন, লিটনের অনুপস্থিতিতে ক্যাপ্টেন করেছেন জাকের আলী অনিক, তাই জাকের আলী অনিককে বাদ দেওয়া হবে বা বাদ দেওয়া উচিত এমন কিছুই আমি মানে নাও করতে পারে, এমন হতে পারে নুরুল হাসান সোহান এবং জাকের আলী অনিক দুইজনই আসলে খেলতে পারেন।
আমাদের সাথে আরো কিছু দর্শক আছেন, তাদের সাথে আসলে কথা বলার চেষ্টা করি। ভাই, কি মনে হয় আসলে বাংলাদেশ কত রান করবে যে আগে ব্যাটিং করে?
আহ, আমার মনে হচ্ছে যেন বাংলাদেশ যদি আহ, আগে ব্যাটিং করে তাহলে হতে পারে দুশো রান চেস করতে পারে।
কত রান করবে?
দুশো রান।
দুইশো রান। মানে এত আশা কেন? মানে
আহ, আমার মনে হচ্ছে যেন ক্যাপেবল প্লেয়ার আছে, তারা যদি আহ, ওইভাবে ব্যাটিং করে, তাদের যে সর্বাত্মক দিয়ে চেষ্টা করে, তাহলে অবশ্যই দুশো রান চেঞ্জ করতে পারে।
মানে কে ভালো খেলবে কি মনে হয়?
উম, আমার মনে হচ্ছে ক্যাপ্টেন লিটন দাস ভালো করতে পারে, আহ, সাইফ হাসান ভালো করতে পারে।
সাইফ কিনে সবার অনেক আশা, মানে সাইফ ভালো করবে আসলে, এই আশা করি সাইফ এখন ভালো খেলতেছে এই জন্যে।
না না না, তার ক্যাপেবলটা আছে এবং তার যে টি টোয়েন্টির যে একজন প্লেয়ারের যে সক্ষমতা, সে সক্ষমতা আছে, সে পারবে।
বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে, যেটা বলছেন দুইশো রান করবে আসলে, ওয়েস্ট ইন্ডিজ যদি আগে ব্যাটিং করে তাহলে কত রান করবে কি মনে হয়?
একশো আশি রান করতে পারে
একশো আশি। আপনি যেটাই হোক বাংলাদেশ জিতবে আর কি, আপনি এরকম বিশ্বাস?
আশা রাখি।
আর দর্শক যেটা বলছিলেন আসলে যে তারা আসলে আশা রাখেন যে ওয়েস্ট ইন্ডিজ যদি আগে ব্যাটিং করে, ওয়েস্ট ইন্ডিজ যত করুক বাংলাদেশ দল জিতবে, বা বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে তারা দুইশোর উপর রান করবে। এই আশাটা আসলে টসটা হয়ে গেছে। আমরা কিছুক্ষণ পরেই আসলে টসের আপডেটটা পাবো এবং আপডেট পাওয়ার সাথে সাথেই আসলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যেটা সবশেষ খবর, ওয়েস্ট ইন্ডিজ টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে, যেটা আসলে বাংলাদেশি ভক্তদের জন্য একটা আশা ভঙ্গের কারণ হতে পারে। কারণ বাংলাদেশি ভক্তরা আশা করছিলেন চট্টগ্রামে ব্যাটিং উইকেট, সেখানে সাইফকে আগে ব্যাটিং করতে দেবেন, প্রচুর রান করতে হবে। তো সেটাও হতে পারে যদি ওয়েস্ট ইন্ডিজ খুব ভালো খেলে এবং পরবর্তীতে পরবর্তীতে বাংলাদেশকে ব্যাটিং করতে হবে। তবে এইখানে আসলে ওয়েস্ট ইন্ডিজের ডিসিশনটাও একটু সারপ্রাইজিং, কারণ কালকে আমরা দেখছিলাম এবং পিচ কিউরেটর, এখানে যে কিউরেটর আছেন তার সাথে আমাদের অনেক গণমাধ্যমকর্মী কথা বলেছে, তারা যেটা আমাদেরকে জানিয়েছেন বা তাদের সংবাদে লিখেছেন যে উইকেটে ডিউ থাকবে এবং রাত্রেবেলা কিন্তু চট্টগ্রাম, যে কারণে বোলারদের, স্পিনারদের বিশেষ করে বল গ্রিপ করার একটু কষ্ট হয়ে যায় এবং পেসারদেরও আসলে বলটা গ্রিপ করা একটু কষ্ট হতো, আমরা মেরে দিতাম। বা এখন আমি জানি না আসলে উইকেটের কি অবস্থা, যেহেতু আমি বাইরে আছি, বাট আমার কাছে একটু সারপ্রাইজিং মনে হচ্ছে। কারণ কালকে থেকে আমরা চিন্তা করছিলাম যেই দল টসে জিতবে সেই দল হয়তো বা বোলিং করার সিদ্ধান্ত নেবে। এই একাদশটা আমরা যদি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, একাদশটা হাতে আসার সাথে সাথে আমরা আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে বলতে চাইছি প্রচুর দর্শক কিন্তু মাঠে আসছে।